তো অক্ষয় মানে কি? কোনোদিন ক্ষয় হবে না। তো আগামীকাল বৈশাখ মাসে শুক্লপক্ষে তৃতীয়া, তাকে বল, এ মারে কথা বলছে কেন? আগামীকাল বৈশাখ মাস শুক্ল তৃতীয়া, তাকে বলা আছে অক্ষয় তৃতীয়া। সেই অক্ষয় তৃতীয়াতে আমাকে কি করতে হবে? 300, 350 পঞ্জিকা আছে। পঞ্জিকা বুঝতে পারছেন? পাঁজি। 350 পাঁজি মুহূর্তে সব থেকে শ্রেষ্ঠ মুহূর্ত হলো অক্ষয় তৃতীয়া। আর এই অক্ষয় তৃতীয়ার মতো আর মুহূর্ত নাই। অক্ষয় তৃতীয়ার দিন মুহূর্ত লগ্ন খুঁজতে হবে না। শাস্ত্রে বলা আছে, অক্ষয় তৃতীয়া দিন যারা মুহূর্ত খোঁজে কি এই সময় করতে হবে, ওই সময় করতে হবে, তাকে মূর্খ বলা আছে। অক্ষয় তৃতীয়া 24 ঘন্টার ভিতরে কোন মুহূর্ত না, মানে মুহূর্ত এমনি অশুভ মুহূর্ত নাই, 24 ঘন্টা মুহূর্ত। সে 24 ঘন্টা আপনাকে মানে নষ্ট, মানে ব্যতীত করতে হবে না, মানে ফালতু কাজে। সেই অক্ষয় তৃতীয়া দিন অনেক শাস্ত্রে প্রমাণ আছে যে অক্ষয় তৃতীয়া দিন যে বসন্ত ঋতু আর গ্রীষ্ম ঋতুর সন্ধি অক্ষয় তৃতীয়া। আর অক্ষয় তৃতীয়া দিন স্বর্গ থেকে মা গঙ্গা ধরতি পর আসছিলেন, ভূমিতে, পৃথিবীতে। শিবের জটায় যখন ভগীরথী তপস্যা করলেন, ভগীরথী তপস্যা করে মা গঙ্গাকে ধরাতল উপর নিয়ে আসলেন। কিন্তু মা গঙ্গার দুটো শর্ত ছিল না, একটা শর্ত কি না, আমি স্বর্গ থেকে অত জোরে আসবো, জোরে আসলে আমাকে কেউ ধারণ করতে হবে, নাহলে আমি কোথায় চলে যাব? পাতালে। এই জন্য শিবজি কি করলে না, মা গঙ্গাকে ওনার জটায় ধরলে। এই জন্য শিবজির একটা নাম কি? গঙ্গাধর, হয় কি না? আর একটা শর্ত কি ছিল না, উনি বললে, আমি গঙ্গা, গঙ্গা তো সবাই পাপীরা স্নান করে, তো পাপীরা যদি স্নান করলে আমি তো মলিন হয়ে যাব, হয় কি না? আমি অপবিত্র হয়ে যাব, তাহলে আমি কি করে পবিত্র হব? তখন ভগীরথী বললে, এই গঙ্গাতে পাপীরা স্নান করবে আর কৃষ্ণ ভক্ত, রাম ভক্ত, সাধু সন্ত স্নান করবে, তাহলে কি হবে? আপনার পাপগুলা ধুয়ে যাবে। তো এই শর্তকে পালন করে মা গঙ্গা অক্ষয় তৃতীয়া দিন এই ধরাতল পর আসছিল, অক্ষয় তৃতীয়া দিন। আর এই অক্ষয় তৃতীয়া দিন বদ্রীনাথে উত্তর ভারত বদ্রীনাথে এই অক্ষয় তৃতীয়া, হ্যাঁ, বদ্রীনাথ, বদ্রীনাথ, বদ্রী নাই, বদ্রীনাথ, বদ্রীনাথে পট খোলা যায়, দরজা। কেন? শীতকাল ছিল, শীতকাল তো আপনারা সকলে জানেন, শীতকালে ওখানে কি অনেক বরফ পড়ে, বরফে কি হয়, সব বরফ জমে দরজাগুলো লক হয়ে যায়। আর এই অক্ষয় তৃতীয়ার দিন দরজা খোলে, অক্ষয় তৃতীয়ার দিন। আর অক্ষয় তৃতীয়ার দিন প্রতি বর্ষে জগন্নাথের নতুন নতুন রথ বানানো হয়। তো অক্ষয় তৃতীয়ার দিন জগন্নাথের রথযাত্রার জন্য এই কাঠের পূজা হয়। যে দুটো, এই যে আমার দুটো চাকা আছে না, চাকার মাঝে যে
জোয়াল।
না, জোয়াল না, মাঝে যে লিগেকে অখ বলে, অখ। এই জন্য অক্ষয় তৃতীয়া দিন শুরু হয়েছিল। আর পরশুরামের জন্ম হয়েছিল অক্ষয় তৃতীয়া দিন। মা দ্রৌপদী, মা দ্রৌপদী, দ্রৌপদী কে? হ্যাঁ, পঞ্চপাণ্ডব, পাঞ্চালী, পঞ্চপাণ্ডব। মা দ্রৌপদী সূর্যদেবের কৃপায় মা দ্রৌপদী অক্ষয় পাত্র প্রাপ্ত হয়েছিল। অক্ষয় পাত্র মানে দ্রৌপদী যে পর্যন্ত অন্ন সেবা করে না, সে পর্যন্ত দ্রৌপদী যত লোককে অন্ন দান করে সে মানে কম হবে না। আর দ্রৌপদী খাবার পরে সমাপ্ত। সে অক্ষয় পাত্র প্রাপ্ত হয়েছিল। আর কৃষ্ণ সুদামার মিলন অক্ষয় তৃতীয়া দিন হয়েছিল। আর মহাভারত ভাগবত লেখা কে লিখেছিলেন জানেন? ব্যাসদেব বললে আর গণেশজি লিখেছিলেন। এই অক্ষয় তৃতীয়ার দিন হয়েছিল। এ অনেক শুভ মুহূর্ত আছে অক্ষয় তৃতীয়ার দিন। কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন কি করতে হবে? অক্ষয় তৃতীয়ার দিন ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান টান করে ভগবানের নাম জপ করতে হবে, গীতা ভাগবত পাঠ করতে হবে প্রথম। দ্বিতীয় না গোমাতাকে কি বলে, বাছড়া বলে না, বাছুর, বাছুর আর গাই মানে হারা ঘাস, কি বলে, সবুজ ঘাস, সবুজ ঘাস দিতে হবে।
বাছুর, সবুজ ঘাস,
আর অন্নদান করতে হবে, জলদান, অন্নদান। সবচেয়ে শ্রেষ্ঠ সুবর্ণ দান। কালকে যদি কেউ ব্রাহ্মণকে, সাধু সন্তকে যদি সুবর্ণ দান করে, সুবর্ণ মানে স্বর্ণ, স্বর্ণ মানে সোনা, তাই না?
সোনা,
বাঙালিতে কি বলে? সোনা। সোনা যদি কেউ দান করবেন, সামর্থ্য আছে যার, আর সোনার কোনো অভাব হবে না, প্রচুর সোনা পড়ে যাবে, শাস্ত্রে বলা আছে, সত্য ঘটনা। আর সেই অক্ষয় তৃতীয়া দিন যদি আপনার পিতৃপুরুষ হোক, যে কি বলে পিতৃপুরুষ, পিতৃপুরুষ যদি পিণ্ড দান করবেন, পিণ্ড অর্পণ করবেন, তাহলে ওরা অনেক খুশি হয়ে যাবে। এই অনেক মানে আলাদা আলাদা জনিতে যে প্রাপ্ত হয়ে ভগবত ধাম চলে যাবে অক্ষয় তৃতীয়া দিন। আর অক্ষয় তৃতীয়া দিন যখন এই সৃষ্টি ভগবান রচনা করলে ব্রহ্মা, আর আনাজ, আনাজ বলে না, আনাজ, আনাজ মানে যে শস্য, শস্য, শস্য আনাজ, আর সবজি নয়, আনাজ। আনাজ যখন সৃষ্টি করলেন, জ আছে, জ, বার্লি, বার্লি, বার্লি জানেন? বার্লি প্রথম সৃষ্টি হলো। বার্লি থাকে চাউল, গেহু, ডাল, যত শস্য আছে বার্লি থাকে সৃষ্টি হলো সবগুলো। আর সেই অক্ষয় তৃতীয়ার দিন সৃষ্টি করলেন ভগবান বার্লিটাকে। বার্লি যদি আপনার ক্ষীর বানায়, মানে পায়েস বানায়, যদি ভগবান কৃষ্ণকে যদি কালকে অক্ষয় তৃতীয়ার দিন আপনারা যদি ভোগ নিবেদন করবেন, তাহলে অনেক ফল প্রাপ্ত হবে। আর মুখ্য কথা, ভগবানের মুখ নিঃসৃত বাণী ভগবত গীতা, ভগবানের মুখ নিঃসৃত বাণী ভগবত গীতা, সেই অক্ষয় তৃতীয়ার দিন যদি আপনারা যদি দান করবেন ভগবত গীতা, গীতা দান মহাপুণ্য। এই ভগবত গীতা যদি আপনারা আপনার আত্মীয় স্বজনকে, বন্ধুদেরকে যদি আপনারা, বান্ধবীদেরকে আপনি যদি এই ভগবত গীতা দান করবেন, উপহার দেবেন, তাহলে ভগবানের বিশেষ কৃপা আপনার লাভ করবেন। বাকি দিনে দান করলে যতটা দান করলে ততটা পুণ্য ফল প্রাপ্ত করবেন, ভক্তি প্রাপ্ত করবেন। কিন্তু আগামীকাল, আজ আর আগামীকালে যে মুহূর্ত আছে, এই মুহূর্তে অনন্ত গুণ আপনারা ভক্তি, পুণ্য সব কিছু প্রাপ্ত করবেন ভগবত গীতা দান।